হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ২০৯ পদে সমাজসেবা অধিদপ্তর DSS এর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম সমাজকর্মী, ইউনিয়ন, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। খাত স্থায়ী রাজস্ব, পদের সংখ্যা ২০৯টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিভাগীয় পরীক্ষার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৩৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজনীয়তা নেই তারা হল রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন ফি ২২৩ টাকা। আবেদন শুরু ১২ জুন ২০২৪ এবং আবেদনের শেষ তারিখ ১৮ জুলাই ২০২৪। আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।